আমার স্ক্রিন দেখা যায়?
না।
হ্যাঁ, দেওয়া যায়।
বাদন দেখা যায়?
না, দেখা যায় না।
শামীম কেমনে দেয়?
আম সরি, দেওয়া যায় না, দেওয়া যায় না, দেওয়া যায় না।
আমি তো শেয়ারই করেনি। এবার দেখা যায়?
হ্যাঁ, আইতাছে।
হ্যাঁ, দেওয়া যায়।
লুটপিট আইছে।
আচ্ছা, তাহলে আমরা এর আগে কি বার করলাম? সুষম বেগে কতটুকু সময় লাগে, তাই না শামীম?
হুম।
তারপরে গাড়িটা কি করছিল, ট্রেনটা কি করছিল, ব্রেক করছিল।
হ্যাঁ।
ব্রেক করার ফলে যখন ব্রেক করছে তখন বলতো আদি বেগ কত?
জিরো জিরো, ব্রেক করার পর তো জিরো, আদি বেগ জিরো হয়েছে।
এ গাধা, ব্রেক করলে তো শেষ বেগ জিরো হয় গাধা, আদি বেগ কি জিরো হয়?
আধে ব্যাগ জিরো না, শেষ ব্যাগ জিরো হবো।
শেষ বেগ জিরো হবে। ধরো এই জায়গায় সমত্বরণে 1 মিনিট গেল, 1 মিনিট যাওয়ার পরে এই জায়গায় গেল সমবেগে, তারপর এই যে সমমন্দনে, মানে তার মানে এই জায়গায় যে বেগ এটাই তো আদি বেগ, তাই না?
ও আচ্ছা।
এই এতটুকুই তো মন্দন। এই জায়গায় এটা হলো আদি বেগ, এই জায়গায় এটা হলো শেষ বেগ মানে জিরো।
বুঝছি।
এই আদি বেগটা কত হবে বলো তো? এই আদি বেগটা, এই জায়গায় যে আদি বেগ, এটা যে সমবেগটাই হবে, তাই না?
আধে ব্যাগ 30।
হ্যাঁ, সম একটাই হবো।
হ্যাঁ।
তাহলে আদি এই জায়গায় সমবেগটা কত ছিল? 30, তাই তো?
হুম।
তার মানে আদি বেগ হলো 30 মিটার পার সেকেন্ড আর শেষ বেগ হলো কত? 0 মিটার পার সেকেন্ড। সময় বাইর করতে হবে, সময় কত, তাই না? আর সমমন্দন, মন্দন কিন্তু দেওয়া ছিল নাকি? মন্দন দেওয়া ছিল না?
না, মন্দন তো ব্যারি করে গেছে।
না না, সমমন্দনে চলে 125 মিটার যায়। তাহলে সমমন্দনে কতটুকু গেছিল? 125 মিটার, ঠিক আছে?
125 মিটার।
125 মিটার যায়। এবার আমাদের এই যে টি এর মানটা কত এটা বের করতে হবে। আমরা জানি কি এস সমান UT plus half AT square, এটা জানি। কিন্তু এই জায়গায় কি এই জায়গায় কি এ এর মান দেওয়া আছে?
UT plus half AT square.
বার করব টি এর মান। এই জায়গায় কি এ এর মান দেওয়া আছে? এ এর মান দেওয়া নাই, তার মানে আমাদের এই সূত্র হবে না।
না না না।
না, ত্বরণ দেওয়া না।
তার মানে এই সূত্র হবে না। তাহলে আমরা আরো একটা সূত্র জানি, কি জানি?
হুম।
আমরা জানি
এস সমান
এস সমান, এস সমান V plus U by two into V plus U by two into T, তাই না?
V minus U two into T না? two into T. টি।
আচ্ছা, এবার এর মান বাই করব।
হ্যাঁ।
এস এর মান কত? 125। আর ভি এর মান কত? জিরো। Are you এর মান হচ্ছে 30। তাহলে 30 বাই দুই ইন্টু টি, এটা হয় 15। তাহলে টি হবে কত? 125 বাই 15 কত হয়? 125 বাই কত? 15।
15।
108.33, 8.33 সেকেন্ড। আচ্ছা, এবার বলো প্রশ্নটা হলো কি, সমমন্দনে, এই ধর সমমন্দনে সময় লাগলো কত? 8.33। আর সমবেগে, আর সমবেগে সময়
তিন তিন।
আট
লাগলো কত? 8.33। ওটাও 8.33।
8.33।
তার মানে কি দুইটার সময় সমান। এই যে দেখছো, এই যে T1 যেহেতু T2 এর সমান, এই কারণে গাড়ির সমবেগে এবং সুষম মন্দনে চলার সময় সময় একই, মানে সময় একটাই। বুঝছো স্বামী?
বুঝছি।
বাদন বুঝছস? বাদন,
হ্যাঁ বুঝছি।
ক্লিয়ার নাকি এমনি দুর্বল ভাবে বুঝছস?
না বুঝছি, একবার ক্লিয়ারই।
এবার দেখ, এবার এই যে লাস্ট একটা সৃজনশীল আমরা করবো, তারপরে বাকি 10 20টা 30টা 50টা এগুলো অনেক প্র্যাকটিস করতে হবে তোমার। তাহলে আমি এই লাস্ট একটা অঙ্ক করি, দেখো। এই যে বেগ সময়ের একটা চার্ট দেওয়া আছে, প্রথম লাইনে দেওয়া আছে সময়, পরের লাইনে দেওয়া আছে বেগ। দেখো, সময় যখন জিরো বেগ তখন জিরো, সময় যখন 8 সেকেন্ড বেগ তখন 4 সেকেন্ড, সময় যখন 16 সেকেন্ড বেগ তখন 8 মিটার পার সেকেন্ড, আর সময় যখন 24 সেকেন্ড বেগ তখন 8 মিটার পার সেকেন্ড, সময় যখন 32 সেকেন্ড বেগ তখন 8 মিটার পার সেকেন্ড, সময় যখন 40 বেগ তখন 4, সময় যখন 48 বেগ তখন জিরো। বোঝা গেল? 0 8 16 24।
হ্যাঁ।
হ্যাঁ।
দাঁড়া আমরা একটু আঁকাই। 0 8 16 24, তারপরে কি 0 8 16 24, 32 40 48, 32 40 48, তারপর আবার কি 0 4 3 8 4 0, 0 4 3 8 4।
32, 40, 48। 40, 48। হ্যাঁ। 0 4 3 8 4 10 0।
তার মানে এই যে দেখ, উপরের গুলা কি শামীম কত?
উপরে হলো সময়।
উপরে সময়।
উপরের গুলা হলো সময়, নিচের গুলা হলো বেগ, তাই না?
ব্যাগ।
এগুলা হলো
হ্যাঁ।
হুম।
সময়, এগুলা হলো বেগ। আচ্ছা, এবার দেখো গ নাম্বার যে প্রশ্নটা, গ নাম্বার প্রশ্নটা বলছে কি, গাড়িটির প্রথম 32 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত?
ব্যাগ।
প্রথম 32 সেকেন্ড মানে কি এই যে ইদ্যুৎ, তাই না?
হ্যাঁ।
এই যে 32 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব।
হ্যাঁ।
আচ্ছা দেখো, প্রথম 32 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করার জন্য আমরা কি সরাসরি সূত্র, এই সূত্র ব্যবহার করতে পারবো? এস সমান UT plus half AT square, অথবা এস সমান V plus U by two into টি।
না।
এই জায়গায় ভি আছে 32, ইউ আছে, সরি ভি আছে 8, ভি আছে 8, ইউ আছে 0 বাই টু, আর সময় আছে কত? টি। টি সময় কত? 32 থেকে 16 বাদ, তাহলে সরি 32 থেকে 0 বাদ, তার মানে 32। এইভাবে এস এর মান বাইর করলে হবে?
যাবো তো নাকি?
হ্যাঁ, কো বাদন, কো দেখি তোর কি মতামত।
হ্যাঁ, হরে তো কথা।
বাদন, বাদন কথা কস না কেন?
হ্যাঁ, যাবো তো।
না, যাব না। দেখ কেন যাব না, এটা কয় এভাবে কথা কবি, যাওয়ার কথা তাই না শামীম?
না, মিউট করা আছে।
যাবার তো যাবার তো কথা, কিন্তু কেন যাব না দেহ।
যাওয়ার কথা।
যাব না কারণ হলো এই যে দেহ তোমরা, এই দেখো প্রথম এই যে প্রথম 16 সেকেন্ড, এই যে প্রথম 16 সেকেন্ডে সমবেগে, সরি সমবেগ, সমত্বরণে গেছে তাই না? কিন্তু আচ্ছা এইটা না, এই যে এতটুকু দেখো তো সমবেগ না, এই যে এতটুকু বেগ তো সমান, সমবেগে অতিক্রান্ত দূরত্ব,
হ্যাঁ, এতটা সমান সমান।
হ্যাঁ।
সমবেগে অতিক্রান্ত দূরত্ব আর সমত্বরণে অতিক্রান্ত দূরত্ব কি সমান? দুইটার জন্য কি সূত্র সমান?
না।
সমান না। তার মানে আমাদের বাইর করা লাগবে কি, আমাদের বার করা লাগবে হইলো তোমার এই যে দেখো প্রথম 16 সেকেন্ডে, প্রথম 16 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করা লাগবে এতখানির জন্য সমত্বরণ না, এই যে 0 থেকে ফোর, ফোর থেকে এইট,
না।
আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ।
তাহলে তার মানে এতটুকু। তাহলে আমাদের বলছে এতটুকুর মধ্যে দূরত্ব অতিক্রম কতখানি করবো, মানে প্রথম 32 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবো।
এই হুম।
তো এই প্রথম 32 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করব এইটা বার করার জন্য আমাদের বার করতে হবে প্রথম 16 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তারপর পরের সমবেগের অতিক্রান্ত দূরত্ব। কথা বোঝা গেল?
বুঝছেন।
হুম।
বাদন বুঝছস?
হ্যাঁ, বুঝছি।
আচ্ছা দেখ, তাহলে এই যে প্রথম 16 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব কত হবে বলতো? এটা তো সমত্বরণ না, এ সমান UT plus half AT square, এটা ব্যবহার করতেই পারি আমরা, তাই না?
হ্যাঁ।
হুম।
কিন্তু এই জায়গায় কিন্তু এর মান দেওয়া নাই।
হয়, এর মান।
এর মান দেওয়া নাই, তাহলে আমরা কি এই সূত্রটা কই ত্বরণ দেওয়া আছে?
ত্বরণ তো দেওয়া আছে।
এগুলা ভি, এগুলা ভি, এগুলা টি, ত্বরণ দেওয়া আছে?
আচ্ছা আচ্ছা, বুঝছি।
ত্বরণ আমরা চাইলে ত্বরণ আমরা চাইলে ত্বরণ ত্বরণ আমরা চাইলে এই যে এতটুকুর জন্য ত্বরণ আমরা চাইলে বের করে নিতে পারি।
না, এ বার করা।
এ সমান V minus U by T.
by করে, হ্যাঁ।
তাহলে এ ভি সমান কত?
ভি মাইনাস
ভি সমান কত? এই যে ভি সমান কত? 8। ভি সমান 8, আদি বেগ হলো জিরো,
আট।
হ্যাঁ।
আর সময় হলো, সময় কত বলো তো?
জিরো।
এই যে এতটুকু সময় কত? 16 মাইনাস 4, 16 মাইনাস 4, মানে সরি 16 মাইনাস 0, তাই না? 16,
আচ্ছা, হ্যাঁ।
বুঝছো? 1/2
বুঝছি।
হুম।
0.5 metre per second square. এই ত্বরণটা আমরা এই জায়গায় বসাই দিলে হয়। তার মানে আদি বেগ কত আছিল? জিরো, এতটুকু, তাই না?
হুম।
এই যে আদি বেগ জিরো, তাহলে এটা যদি জিরো হয়, এটা জিরো প্লাস হাফ ত্বরণ তো আমরা এখন বাইরে করলাম, ত্বরণ কত বাইর করলাম?
হুম।
0.5। আর সময় কত? সময় কত?
জিরো পয়েন্ট ফাইভ
সময় কত এতটুকুর জন্য? সময় কত? প্রথম 16 সেকেন্ড না? তাহলে 16, 16 স্কোয়ার, তাহলে হাফ ইন্টু 0.5 ইন্টু 16-র উপরে স্কোয়ার কত হয়?
16 সেকেন্ড, হ্যাঁ।
ক্যালকুলেট করতে পারবেন?
হ্যাঁ।
64 মিটার।
এখন ষোলো না, 16 গুণ।
দেখ, এটা হলো 64 মিটার। শামীম,
বুঝছি বুঝছি।
বাদন বুঝছস? তুই বুঝছস? তাহলে এটার আমরা S1 দেই, এটা হলো এস ওয়ান, আর পরের টুকু হবো S2, ঠিক আছে?
হ্যাঁ, বুঝছি। হুম।
পরের পরের টুকু হবো S2।
আচ্ছা।
তাহলে পরের টুকু যদি S2 হয়, এই দেখো পরের টুকু এস, পরের টুকু কি সমবেগ? এই যে সমবেগ না এটা?
হ্যাঁ, সমবেগ।
সমবেগ কিনা?
হ্যাঁ, সমবায়। হ্যাঁ।
তাহলে পরের এই যে এই 16 সেকেন্ড থেকে শুরু করে 32 সেকেন্ড পর্যন্ত সমবেগ, সমবেগের জন্য সমান ভিটি। তাহলে ভি কত, বেগ কত? সমবেগ 8, তাই না?
আট, হুম।
হ্যাঁ।
8। আর সময় কত? সময় কত?
32 মাইনাস 16।
হ্যাঁ, 32 মাইনাস 16, এই যে 16 সেকেন্ড থেকে কিন্তু শুরু করে, বুঝছো?
32 মাইনাস 16।
এর দাগা দাগি বিষয় হয়ে গেল গা। এই জিনিসটা বুঝো, এই হয়ে গেল। হ্যাঁ, এখন আমরা দূরত্ব বার করলাম কতটুকু? এই যে 16 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, তাই তো?
হুম।
এই 16 সেকেন্ডের মধ্যে অতিক্রান্ত দূরত্ব, আবার এই 16 সেকেন্ড থেকেই তো 32 সেকেন্ড যাওয়া লাগবে, তাই না?
আচ্ছা।
হুম।
তুমি যদি এই সময় এই জায়গায় সময় যদি এই 32 মাইনাস 24 নাও, তুমি যদি মনে করো যে এতখানি তো বাইরে করলাম, তাহলে এখন এতটুকু বাইর করি, তাই না?
হুম।
তার মানে এই জায়গায় তুমি সময় কি নিতা? 32 মাইনাস 24 নাকি?
হ্যাঁ।
এইভাবে নিতে না, কিন্তু এইভাবে নিলে তো হবে না, কারণ কি?
হ্যাঁ।
কারণ হলো তুমি দূরত্ব বার করছো প্রথম 16 সেকেন্ডে। এখন তুমি যদি এই 32 থেকে 24 বাদ দাও, ধরো মনে করো 17, 18, 19, 20, 21, 22, 23, এই সেকেন্ড গুলোর মধ্যে দূরত্ব অতিক্রম করছে না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে এই সময়টা নেওয়া লাগবো এই যে এখান থেকে এখান থেকে, বুঝছো? এখানে নেওয়া লাগবো।
হুম।
বুঝছি।
তুমি যদি 32 থেকে 24 বাদ দাও সময় নেওয়ার জন্য, তাহলে এই যে 16 সেকেন্ড পর্যন্ত তো আমরা বাইর করছি, কিন্তু 16-র পরে 17, 18, 19, 20, 21, 22, 23, 24, এতটুকু তো একটা দূরত্ব অতিক্রম করছে।
এলে তো কই যাবো বুঝছি।
এই জন্য এটা পরিমাপ করার জন্য এই 16 থেকে এই 16, এই 16 থেকে 32 এটা হলো সময়। তার মানে সময় কত? আট এ সমান ভি আর টি, টি কত? 32 মাইনাস 16, বুঝছো?
হুম।
বুঝছি।
আট ইন্টু 32 থেকে 16 বাদ দিলে 16, তাহলে কত হয়? ছয় আটে 48, আট নয় 10 11 12, 128 মিটার।
16।
তাহলে প্রথম 32 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত? এস সমান এস ওয়ান যোগ এস টু, বুঝো নাই?
এক।
এটা এটা
বুঝছি বুঝছি।
হুম।
এটা যোগ এটা, এটা যোগ এটা, প্রথমটা হলো 64 মিটার, পরটা হলো 128 মিটার। তাহলে 64 যোগ 128, বুঝছো? এত মিটার।
28।
বোঝা গেল?
হুম।
হ্যাঁ।
হ্যাঁ, বুঝছি।
আচ্ছা, এবার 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 দেখ লাস্ট একটা অঙ্ক। এই যে উদ্দীপকের তথ্য অনুযায়ী চিত্র লেখ, লেখচিত্র অঙ্কন করো এবং এর বিভিন্ন অংশের বেগের প্রকৃতি বিশ্লেষণ করো। তাহলে কি বলছে? বেগ সময় লেখচিত্র অঙ্কন করতে বলছে আর কি। তাহলে আমরা বেগ সময় লেখচিত্র যদি অঙ্কন করতে, এগুলো মিশাই দিলাম নাকি অঙ্কগুলা?
বুঝছেন।
আমার কাছে এগুলা তো রেকর্ড আছে, তোমরা যদি দেখা লাগে রেকর্ড দেখবা। আর আরে ওইগুলা, আরে থাক, তোমরা যদি দেখা লাগে অঙ্কগুলা তাহলে তোমরা রেকর্ড দেখবা, আমি এগুলা মিশাই দিলাম। সামনে বুঝছো?
রেকর্ড গুলো গ্রুপে দিয়েন, আজকে দিয়েন, দিয়ে না না।
আমার, হ্যাঁ, ইউটিউবে ইউটিউবে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর যারা আপনারা বুঝবেন না তারা কমেন্ট করতে পারেন।
আচ্ছা।
ভিউয়ারদের জন্য বললাম আর কি, তোমাদের জন্য না।
ইউটিউবে যে আমরা কমেন্ট করবো নাকি স্যার, বুঝি নাই।
ভিউ হবো মাত্র, ভিউ যে হবো কয়টা, দুইটা তিনটে। আচ্ছা হ্যাঁ, দেখো যাই হোক, ভিউয়ার দিয়ে আমার কাজ নাই, ভিউয়ার দিয়ে কাজ নাই।
না, ভিউয়ার্স ভালো ভালোই হবে।
এবার ধর আমাদের এই যে এই এতটুকু এই ইনফরমেশন দেওয়া আছে, দেওয়া আছে ইনফরমেশন গুলো, আর আমাদের বাইর করতে হবে কি একটা বেগ সময় লেখচিত্র, তাই না?
হ্যাঁ।
এই যে বেগ দেওয়া আছে আর সময় দেওয়া আছে, সুতরাং আমাদের লেখচিত্র হবে বেগ সময় লেখচিত্র।
হুম।
এখন আমরা বেগ সময় লেখচিত্র রাখবা এইভাবে, এই যে এক্স অক্ষ দিবা, ওয়াই অক্ষ দিবা, এটা হলো এক্স অক্ষ, এটা হলো ওয়াই অক্ষ, ঠিক আছে?
হুম।
এই বিন্দুটার নাম হলো অরিজিন, মানে ও। তাহলে এই বরাবর কি দিবা? এই বরাবর দিবা সময়, টাইম, আর এই বরাবর দিবা বেগ, ঠিক আছে?
ব্যাগ। হুম।
তাহলে সময়গুলা দেখো, সময় হলো তোমার এই ধরো এটা জিরো, সরি এটা তো জিরো, সময় এটা তো জিরো, তারপরে পাঁচ, এটা পাঁচ করে ধরো পাঁচ, এটা হলো 10, এটা হলো 15, এটা হলো 20, এটা হলো 25, এটা হলো 30, আল্লাহ 48 পর্যন্ত দেওয়া লাগবে কিন্তু, তার মানে আর একটু বড় করে দেওয়া লাগবে, ঠিক আছে?
হুম। 30।
30, 35, 35-এর পরে 40, 40-এর পরে 45, 45-এর পরে 48। তো তোমার যদি খাতার মধ্যে যদি একটু শর্ট হয়ে যায় গা, তাহলে তোমরা কি করতে পারো জানো? তোমরা এই যে এইগুলো আছে না, পাঁচ করে ধরছি না, তুমি 10 করে ধরো, 10, 20, 30, 40, বুঝো নাই
হুম।
শামীম?
বুঝছি বুঝছি।
আচ্ছা, তারপরে ব্যাগ দেখো, তারপরে ব্যাগ সর্বোচ্চ কত?
বুঝছি।
আট, তার মানে এখানে পাঁচ করে ধরলেই হয়, এটা ধরো পাঁচ, এটা ধরো 10, তো আট দশ লাগাই না, তারপরে দিয়ে দাও 15, ঠিক আছে? তো আমরা ব্যাগ সময় লেখচিত্র অঙ্কন করতেছি। তো দেখো এই জায়গায় কি কি দেওয়া আছে, ওই ওই জিনিসগুলো আমরা লিখবো। যখন সময় জিরো, ব্যাগ তখন জিরো, তার মানে যখন সময় জিরো ব্যাগ তখন জিরো, এই জায়গায় একটা বিন্দু, ঠিক আছে?
হুম।
আচ্ছা, সময় যখন আট, বেগ তখন চার।
হ্যাঁ।
আর সময় আট কখন? এই যে এটা হলো পাঁচ, ছয়, সাত, আট, অ্যাপ্রক্সিমেটলি এই জায়গায় সময়, তাই না? এই জায়গায় না সময়টা?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
সময় যখন আট, বেগ তখন কত? চার। বেগ চার মানে কি? এই যে এটা এটা তো পাঁচ, তার একটু কম এখানে, তাই না?
হ্যাঁ। হুম।
তার মানে বিন্দুটা এই জায়গায়, ঠিক আছে শামীম?
হ্যাঁ হ্যাঁ।
তারপরে সময় যখন 16, বেগ তখন আট। সময় যখন 16 মানে কি? এই যে এই জায়গায়
16, হ্যাঁ।
16, বেগ তখন কত? আট। বেগ তখন কত? এটা হলো পাঁচ, ছয়, সাত, আট, তার মানে এই এই যে এই যে এই বরাবর আট, এখানে ধরো আট, ঠিক আছে?
আট। আট পাঁচে হলো। হ্যাঁ। আট। হ্যাঁ।
এই যে এখানে ধরো আট আর কি।
হ্যাঁ।
হুম।
আচ্ছা, তারপরে সময় যখন 24, বেগ তখন আট। সময় যখন 20, বিশের পরে কত? 24, এই যে অন্তত এদিকে আর কি, এখানে, তাই না?
24।
তো এটা হলো 24, চব্বিশে বেগ তো কত? বেগ হলো কত? আট, এই যে এখানেই, তাই না?
আট।
এটা সোজাসুজি তো আট। তারপর যখন বেগ 32 তখন বেগ কত? সরি, সময় যখন 32 বেগ তখন আট। 32 মানে এটা হলো 30, এটা হলো 32, তাই না? বেগ তখন কত?
হুম।
বেগ তখন কত? আট। এই যেটা সমান সমানই আট।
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 আর তারপর সময় যখন 40, বেগ তখন চার। চল্লিশ যখন যখন 40, বেগ তখন কত? চার, মানে একটু কমছে। এই যে এই জায়গায় এটা তো পাঁচ, এই যে দেখো এটা তো পাঁচ,
চার।
এটা তো বাড়ছে, তার মানে একটু কম। বোঝা গেল?
হ্যাঁ।
বুঝছি বুঝছি।
শামীম, কতদূর বুঝলা?
বুঝছি।
বোঝা গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, বুঝছি।
আচ্ছা, তারপরে বেগ সময় যখন 48 বেগ তখন জিরো। এই যে সময় যখন 48 বেগ তখন জিরো, এটা একটু এই জায়গায় হলো মনে হয়। যাই হোক, তাহলে তারপরে তোমাদের কাজ হলো এটা একটু লাইন আঁকায় দেয়। এই যে প্রথমটা হলো সমত্বরণ, দেখছো? এই যে সমত্বরণ দেখছো কিভাবে উঠছে সমত্বরণ। তারপরটা কি সমবেগ, মানে 8 8 8 সমবেগ।
হুম। সমবায়।
তারপর সমমন্দন, এই যে এইভাবে গেছে।
পরেরটা। সমমন।
বোঝা গেল?
হ্যাঁ, বুঝছি।
হ্যাঁ, বুঝছি।
শামীম, কতদূর বুঝলা?
ভালো বুঝছি।
আচ্ছা, এখন তোমাদের বলছে যে বিশ্লেষণ করা, তো বিশ্লেষণ কি করবা? বিশ্লেষণ গুলা জাস্ট খালি লিখে দিবা যে উদ্দীপকের চিত্রতে আমরা এক্স অক্ষ বরাবর সময় বসাই এবং ওয়াই অক্ষ বরাবর বেগ বসাই। এক্স অক্ষ বরাবর প্রতি পাঁচ বর্গ ঘরকে এক প্রতি পাঁচ বর্গ ঘরকে, প্রতি ক্ষুদ্রতম এক বর্গ ঘরকে এক একক অথবা প্রতি পাঁচ বর্গ ঘরকে পাঁচ একক ধরে এক্স অক্ষ বরাবর সময় স্থাপন করে ওয়াই অক্ষ বরাবর বেগ স্থাপন করি, স্থাপন করে একটা এই যে প্রথম প্রথম দেখো প্রথম 16 সেকেন্ডে, প্রথম প্রথম 16 সেকেন্ডে কি যায়? সমত্বরণে যায়। প্রথম, বুঝো না? এইগুলা লিখবা যে প্রথম প্রথম 16 সেকেন্ডে সমত্বরণে যায়, তাই না?
বুঝছি বুঝছি। হুম।
সমত্বরণে যায়, তারপর ষোলো থেকে 16 থেকে 32 সেকেন্ড পর্যন্ত সমবেগে যায়, তাই না?
সমতল।
হুম।
সমবেগে যায়, তারপর 32 থেকে 48 পর্যন্ত সমমন্দনে যায় এবং লাস্টে যে বেগ তার জিরো হয়ে যায়, বুঝছো? এই কথাগুলো লিখবা।
হুম।
বোঝা গেছে?
তাই।
বুঝছি।
ক্লিয়ার?
ক্লিয়ার।
তাহলে আমাদের ফিজিক্স গতির অধ্যায় এই পর্যন্তই।
ক্লিয়ার।
আর তোমরা বেশি বেশি প্র্যাকটিস করবা, প্লাস এমসিকিউ গুলা সলভ করবা। যারা এমসিকিউ যেগুলো পারবা না ওইগুলো আমারে পাঠিয়ে দিবা অথবা কমেন্টে জানাতে পারো। আর যদি কোনো কিছু না বুঝো আর কোনো যদি কিছু যদি ভুল হয় তাহলে তোমরা আবার ভিডিওটা দেখে আমার কমেন্টে জানাই দিবা, ঠিক আছে?
জি।